আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন কি আগুনটা লাগছে।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এটা কিন্তু বিদ্যুতের তার মেইন তার যেটা, সেই লাইনটা ছিঁড়ে পড়ে গেছে।
কিচ্ছু করার নাই, সাইডে।
আপনারা দেখুন কতটা ভয়ঙ্করভাবে জ্বলে উঠলো এবং ওই ট্রান্সফারের ওখান থেকে তারটা ছিঁড়ছে।
বেশি শর্ট হইলে যাবেন
ওখানে একটা বাসাটার অবস্থা যে এখন কি জানি না, না দেখা পর্যন্ত বলা যাবে না, কিন্তু বর্তমানে ওখানে যাওয়া অসম্ভব।
না, না মানে বেশি শর্ট হইলে ওপর ইয়ে থেকে পড়ে যাবে।
কিন্তু আমার জানা মতে কোনো লোকের এখনো ক্ষয়ক্ষতি হয়নি। তো আমি বর্তমানে ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হয়েছে লাইনটা অফ করে দেওয়ার জন্য, বা বিদ্যুৎ অফিসে ফোন দেওয়া হয়েছে যাতে করে লাইনটা অফ করে দেয়।
ওটা একবারে মেইন লাইন না,
এটা কিন্তু একবারে মেইন লাইন, যে খুঁটিটা দেখতেছেন ওখান থেকে কিন্তু মেইন যে তারটা সঞ্চালন, যে মেইন তার, সেই তার কিন্তু এটা ছিঁড়ে গেছে। তো আসলে এখন দেখার বিষয় যে আল্লাহ না করুক যেন কোনো বড় দুর্ঘটনা না হয়।
এটা একবারে মেইন লাইন তো।
এখন সবাই আতঙ্কের মধ্যে আছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন লোকজন, মানে এখন বৃষ্টির দিন ভিজা, তো এই কারণে ওইদিক যাওয়া সম্ভব নয়, আর যাওয়াটা মোটেও ঠিক হবে না। এরকম যদি বর্ষাকালে কোথাও এরকম কোনো দুর্ঘটনা ঘটে আপনারা ভুলেও যাবেন না।
হ্যাঁ,
আর একটু পর পর মানে আওয়াজ হচ্ছে বিকট, আর ওখানে মানে আগুন লাগতেছে। তো তারটা একবারে মোটা তার অনেক, তারপরেও যে কিভাবে ছিঁড়ল একমাত্র আল্লাহ পাকে ভালো জানে। বর্তমানে ওইদিকে ধোঁয়া দেখতে পাচ্ছেন, ধোঁয়া মানে ওই যে কলার গাছের ওইদিকে মানে ধোঁয়াতে মানে সাদা ধোঁয়া একবারে, ওই যে ফাঁক দিয়ে দেখতে পাচ্ছেন ধোঁয়া, ওইদিকে একটা বাসা আছে।
ওদিক যাবেন না, ওদিক যাবেন না, এ মুরব্বি ওদিক যান না, ভিজা না, শর্ট করবে। এই শর্ট করবে, ভিজে আছে, ভিজে আছে, কেউ যাবেন না।
তো আসলে আল্লাহ না করুক যে ও জায়গায় যদি কোনো লোক থাকতো তাহলে আর যে কি হতো একমাত্র আল্লাহ পাকেই ভালো জানে।
আরে আচ্ছা, কার ফায়ার সার্ভিসের নাম্বার নাই? ফায়ার সার্ভিসের নাম্বার নাই? ফোন করছে।
তো আল্লাহ পাক উদ্ধার করেছেন। কিন্তু একটু পর পর আওয়াজ হচ্ছে, দেখুন আবার হয়তো বা আগুন, এই যে আবার আগুন লাগলো, দেখুন এই যে আগুনটা আসলে কত ভয়ঙ্কর।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
ওখানে কিন্তু কোনো যদি শুকনা জিনিস থাকতো তাহলে কিন্তু আগুন লেগে যেত।
কিচ্ছু করার নাই, সাইড।
ওটা গাছ কাঁচাই যে ধোঁয়া বাইর হচ্ছে দেখতে পাচ্ছেন।
বেশি শর্ট হইলে যাবেন
আসলে বিদ্যুতের আগুন যে এতটা ভয়ঙ্কর আমি এই প্রথম নিজের চোখে দেখলাম, কিন্তু অনেকক্ষণ ধরে আওয়াজ পাচ্ছি।
না, না মানে বেশি শর্ট হইলে ওপর ইয়ে থেকে পড়ে যাবে।
এটা মানে কি আর বলবো আপনার, দৌড় মেরে এসে দেখি এই অবস্থা। তা কাছে যাইতে এখন পারতেছি না, এই সময় যে কাছে যাওয়া ঠিক হবে না। লাইনটা যখন অফ করবে সে সময় ওখানে যাওয়া যাবে, কিন্তু তার আগে ওখানে যাওয়া মোটেও ঠিক হবে না।
ওটা একবারে মেইন লাইন না,
আর আপনাদেরও ওখানে যদি এরকম মানে বর্তমান যেটা মূল সমস্যা, বর্ষাকাল, গাছের ডালপালা খুব দ্রুত বাড়ে, আর এই যে ডালপালা না কাটার কারণে যদি এরকম কাঁচা ডাল তার সাথে পানি অ্যাডজাস্ট হয়ে যায়, এই সময় কিন্তু বিদ্যুতের লাইনগুলো অ্যাডজাস্ট হওয়ার কারণে কিন্তু এরকম দুর্ঘটনাগুলো সাধারণত ঘটে থাকে।
এটা একবারে মেইন লাইন তো।
তো আপনারা সবাই সতর্ক থাকবেন। যদি বাসার কাছাকাছি হয়ে থাকে তো এরকম গাছের ডালপালা কেটে দিবেন, নয়তো আপনি যে কোনো সময় বিপদে পড়বেন।
হ্যাঁ।
তো এরকম গাছপালা ডাল কাটবেন। সতর্ক থাকুন, সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ।